একটা ছোট্ট নদীর পাড়ে বাস করত রমেশ নামের এক গরিব জেলে। প্রতিদিন ভোরবেলা সে নৌকা নিয়ে নদীতে যেত মাছ ধরতে। তার জীবনটা ছিল কষ্টের। একটা পুরনো ছেঁড়া জাল, একটা টালমাটাল নৌকা আর ক্ষুধার্ত পেট। কিন্তু রমেশ ছিল পরিশ্রমী ও সৎ মানুষ। সে কখনো কারোর ক্ষতি করত না, বরং প্রায়ই নদীর ধারে বসে আকাশের দিকে তাকিয়ে বলতো, ভগবান, একটু সৌভাগ্য যদি দাও, জীবনের ভারটা একটু হালকা হয়। একদিন খুব ভোরে রমেশ নদীতে গেল। আকাশে তখন হালকা কুয়াশা, বাতাসে ঠান্ডা হিমেল ছোঁয়া। সে জাল ফেলল নদীর মাঝখানে। প্রথমবার জাল তুলল, কিছুই নেই। দ্বিতীয়বারও একই অবস্থা। ক্ষুধা আর হতাশায় তার চোখ ভরে উঠল জলে। তবুও সে শেষবারের মতো জাল ফেলল, ভাবল হয়তো আজও খালি হাতে ফিরব। কিন্তু এবার জালটা ভারী হয়ে উঠল। রমেশ অবাক হয়ে টানতে লাগল। জালের মধ্যে কাঁপতে থাকা একটা চকচকে সোনালি মাছ ধরা পড়েছে। এমন মাছ সে জীবনে দেখেনি। মাছটা মানুষের গলার মতো কণ্ঠে কথা বলল, ও জেলে, আমায় ছেড়ে দাও, আমি নদীর দেবীর দূত। যদি আমায় মুক্তি দাও, তোমার ইচ্ছা পূরণ করব। রমেশ থমকে গেল। প্রথমে ভাবল স্বপ্ন দেখছে, কিন্তু মাছটা আবার বলল, আমায় নদীতে ছেড়ে দাও, তোমার ভাগ্য বদলে যাবে। সৎ মন নিয়ে রমেশ মাছটাকে ছেড়ে দিল নদীতে। পরদিন সকালে রমেশ দেখল তার ভাঙা নৌকোটা নতুনের মতো চকচক করছে, জালটাও যেন নতুন করে বোনা হয়েছে। নদীতে গিয়ে যখন জাল ফেলল, এক টানে সে প্রচুর মাছ পেল, যত মাছ আগে এক মাসেও ধরতে পারত না।
Onkem. Onkem.
ধীরে ধীরে তার দিন ফিরল। কিছুদিনের মধ্যেই সে নিজের জন্য নতুন ঘর তৈরি করল, গ্রামের লোকদের সাহায্যও করল। কিন্তু সে কখনো ভুলল না সেই সোনালি মাছকে। প্রতিদিন সে নদীর ধারে দাঁড়িয়ে প্রণাম করত আর বলতো, সৌভাগ্য আসে সৎ মন আর বিশ্বাসের ওপর। একদিন এক লোভী জেলে রমেশের গল্প শুনে সেই একই জায়গায় গিয়ে মাছ ধরতে লাগল। ভাগ্যের পরিহাসে সেও সেই সোনালি মাছটিকে ধরল। মাছ বলল, আমায় ছেড়ে দাও, তোমার ইচ্ছা পূরণ করব। কিন্তু লোভী জেলে বলল, তুমি যদি সত্যি জাদুকর হও, তবে এখানেই সোনা করে দাও এই নদীকে। মাছটা দুঃখভরা চোখে বলল, লোভের ফল সুখ নয়, বলে নদীর গভীরে মিলিয়ে গেল। তারপর থেকে সেই জেলের জীবন আরও বিপদে পড়ে গেল। রমেশের গল্পটা গ্রামের মানুষদের শেখালো, সৌভাগ্য লোভে নয়, সৎ হৃদয়ে বাস করে।
We learn from our ancestors that kindness and wisdom are the true treasures.